This is Mustafiz. Today I'm going to share a few words about how to use a modal verb called supposed to in your English speaking and even writing. So এই যে supposed to আমরা কিভাবে এবং কোথায় এবং এর ব্যবহার কি, সেই বিষয় নিয়ে কথা বলছি এই ভিডিওতে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং supposed to এর ব্যবহার শিখে যাবেন। তো supposed to হচ্ছে এমন একটি মডেল ভার্ব যেটি দিয়ে আপনি বোঝাতে পারেন যে আমার করার কথা আছে, আমার খাওয়ার কথা আছে, আমার যাওয়ার কথা আছে, তাদের দেখার কথা আছে। তো এই যে করার কথা আছে, খাওয়ার কথা আছে, যাওয়ার কথা আছে, এই ধরনের কথা বলতে গেলে কিন্তু আপনি supposed to use করবেন। supposed to এর আমি দুইটা স্ট্রাকচার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সেখানের মধ্যে থেকে নাম্বার 1, supposed to আপনার বর্তমানে কোনো কিছু করার কথা আছে, আপনার কোনো কিছু পড়ার কথা আছে, আপনার কোনো কিছু লেখার কথা আছে, ওই ক্ষেত্রে আপনি বলতে পারেন supposed to. তবে স্ট্রাকচার হচ্ছে এই জায়গায় subject plus am is are plus supposed to plus verb plus object. যেমন তার খাওয়ার কথা আছে, he is supposed to eat. আমাদের যাওয়ার কথা আছে, we are supposed to go. তো সেম ওয়েতে আমরা যদি অতীতের কোনো কথা বলতে চাই, সেটা আমরা নিয়ে আসবো 2 নাম্বার স্ট্রাকচারে, এবং সেই 2 নাম্বার স্ট্রাকচারে বাংলা অর্থের শেষে জাস্ট কথা আছে থেকে হবে কথা ছিল। যেমন আমাদের দেখার কথা ছিল, তাদের আসার কথা ছিল। তো এই ক্ষেত্রে স্ট্রাকচারের পরিবর্তন আসবে, শুধুমাত্র হবে subject plus was were, am is are K replace করে ফেলবে was were, subject plus was were plus supposed to plus verb plus object. যেমন তাদের আসার কথা ছিল, they were supposed to come. আমাদের লিখার কথা ছিল, we were supposed to write. তো এরকম supposed to ব্যবহার করে আপনি বর্তমানের কথা এবং অতীতের কথা আনলিমিটেড তৈরি করতে পারবেন। তো এই দুইটা supposed to structure আপনাকে আপনার রাইটিং এর ক্ষেত্রে এবং স্পিকিং এর ক্ষেত্রে অনেক পরিমাণে সাপোর্ট করবে, সহযোগিতা করবে। তো এই পর্যন্ত ছিল supposed to এর ব্যবহার। পরবর্তী ভিডিওতে আমরা আরো এইরকম ভালো ভালো সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে কথা বলবো। তো আমাদের সকল ভিডিওগুলো দেখতে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল Crave Education ফলো দিয়ে কিংবা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।